Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা রোওহা থেকে ভাটারা বাজারে যাব। তো রোওহা বাজার থেকে ভাটারা বাজারে যাওয়ার পথে আমরা যে সকল জিনিস দেখতে পাবো সেগুলো কিন্তু আপনাদের মাঝে রিভিউ করার চেষ্টা করব। তো আমরা কিন্তু অলমোস্ট বের হয়ে পড়েছি। বের হওয়ার পথেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা ব্রিজ। তো ব্রিজটা কিন্তু খুবই সুন্দর, তা তো ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু এখন ব্রিজের মাঝ বরাবর চলে এসেছি। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে যে অনেকগুলা গাড়ি কিন্তু একসাথে রয়েছে, জ্যাম বেজে গেছে। তো এজন্য কিন্তু আমার বাইকের গতিটাও কিন্তু কমিয়ে দিলাম, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওই সাইডে কিন্তু কারেন্টের খাম্বা বসাইতেছে, এখানে কারেন্টের লাইন যাবে দেখি। তো আমরা কিন্তু একটা চর এলাকার ভিতরে চলে এসেছি, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু আস্তে আস্তে এগুলা অতিক্রম করে চলে যাচ্ছি।
তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি সেই রাস্তার সাইডে পুরাতন একটা বাড়ি দেখতে পারতেছি, অনেক প্রাচীনকালের বাড়ি। বাড়িটার কিন্তু প্লাস্টার কিন্তু সম্পূর্ণ কিন্তু সরে গেছে, দেখতে পারতেছেন, শুধু ইট দেখা যাইতেছে। একটি পুরাতন একটি বাংলো বাড়ি। তো দেখতে দেখতে আমরা এখন একটি মোড়ে চলে এসেছি। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।